56 বছরে ছোটনীলপুর জাগরণী সংঘের কালী পুজো, থিম দুমুখী বুদ্ধ। শিল্পী আসছেন মেদিনীপুর থেকে। খুঁটি পুজোর মধ্যে দিয়ে উৎসবের শুভ সূচনা হলো। পূর্ব বর্ধমান জেলা জুড়ে কালী পুজোর প্রস্তুতি শুরু হয়ে গেছে জোর কদমে। সেই আবহেই ছোটনীলপুর জাগরণী সংঘের আয়োজনও একদম জমাটিভাবে হচ্ছে। সোমবার অনুষ্ঠিত হলো তাদের কালী পুজোর খুঁটি পুজো, যার মধ্যে আনুষ্ঠানিকভাবে শুরু হলো 56তম বর্ষের পুজোর প্রস্তুতি পর্ব।
স্বপ্নের বাড়ি মানে স্বপ্ননীড় কলোনি। এবার বর্ধমান রেলওয়ে স্টেশন থেকে 6 কিলোমিটার এবং নবাহাট মোড় থেকে মাত্র 5 কিলোমিটার দূরত্বের মধ্যে ও সম্পূর্ণ মনোরম পরিবেশে আপনার স্বপ্নের বাড়ি বানিয়ে নিন। প্রতি কাঠা শুরু শুধুমাত্র 99,999 টাকা থেকে। থাকছে লোনের সুবিধা। 50% ডাউন পেমেন্ট করে কাঠা প্রতি 928 টাকা 84 মাসে পরিশোধ করুন। বিশদে জানতে ফোন করুন 8918277795।
প্রতি বছরের মতো এবারেও বিশেষ থিম ভিত্তিক প্যান্ডেল তৈরির উদ্যোগ নিয়েছে ক্লাব কর্তৃপক্ষ। এবারে তাদের থিম দুমুখী বুদ্ধ, যা দর্শনার্থীদের চিন্তায় ও সৃজনশীলতার ছোঁয়া দেবে বলে আশা আয়োজকদের। জানা গেছে, প্যান্ডেলের শিল্পকর্ম সাজাতে আসছেন সুদূর মেদিনীপুর থেকে খ্যাতনামা শিল্পী। ক্লাবের সম্পাদক রাসবিহারী হালদার ও ক্লাবের সভাপতি বলয় ঘোষ কি জানালেন আমরা শুনে নেব।
একদম নারকেল ফাটিয়ে এই বয়সে পুজোর উদ্বোধন, খুঁটি পুজো করলেন, কি বলবেন?
এবং বহু বছর থেকে করছি, আগামী বহু বছরই করে যাব। এই বয়সটা আমার কাছে ফ্যাক্টর না, ফ্যাক্টরটা হচ্ছে আমার শারীরিক নিজেকে গঠন রাখা। ঠিক আছে, আজকে 82 বছর বয়সে এখনো নারকেল ফাটাচ্ছি, আগামী দিনেও আরো 10 বছর ফাটিয়ে যাবো। ঠিক আছে, এটা 54তম বর্ষ এবং 56তম বর্ষ। এবং আগামী দিন আমরা বর্ধমানকে সবচেয়ে ভালো উপহার দিই কালী পুজোয়, এবং বহু বছর ধরে আজকে এক বছর, আগামী দিন এবছরও দেবো, মেদিনীপুরের শিল্পীরা আসছে, এবছরও দেবো। আগামী বছরগুলো তো আমরা বর্ধমানবাসীকে ভালো উপহার দিয়ে যাবো। এবার বাজেট 15 লক্ষ টাকা। থিম হচ্ছে মেদিনীপুরের শিল্পীরা করছে এই টেরাকোটার উপরে ত্রিমুখী বুদ্ধ, দুমুখী বুদ্ধ, তার উপরে মডেল করে ওরা তৈরি করছে। এটা হচ্ছে এবছরের থিম।
আপনার নাম? কততম বর্ষ এবং এবারে কি থিম হচ্ছে এবং কত টাকা বাজেট?
দেখুন, ছোটনীলপুর জাগরণী সংঘ শুধু দুর্গাপুজো নয়, শুধু কালী পুজো নয়, খেলাধুলা, সাংস্কৃতিক সমস্ত ক্ষেত্রে জাগরণী সংঘ বর্ধমান শহর জেলার বুকে একটা বড় ক্লাব। আজকে 56তম বর্ষ জাগরণী ক্লাবের এই কালী পুজো।
আজকে এবছরের থিম দুমুখী বুদ্ধ। পূর্ব মেদিনীপুরের শিল্পীরা এই কাজ করছেন। বিভিন্ন যে কুটির শিল্পের কাজ থিমের আকারে তারা তুলে ধরেছে এবং এবছর জেলার সেরা থিম জাগরণী সংঘের ছোটনীলপুর জাগরণী সংঘ বর্ধমানবাসীকে উপহার দিচ্ছে। সবাইকে এখানে আমন্ত্রণ।
বিশেষ কেউ থাকছে?
হ্যাঁ, অনেক অতিথি আসবেন, অনেক অতিথি আসবেন, পরবর্তীকালে জানাবো।
পূর্ব বর্ধমান থেকে পাপাই সরকারের রিপোর্ট, Nutan Bhor।